বন্ধুরা, সৌমিলিকে কথা দিয়েছি, কথা তো রাখতে হতোই, তাই চলে এসেছি মেলাতে ওকে নিয়ে। কিন্তু মেলাতে এসে সৌমিলির ফার্স্ট কাজ হচ্ছে এই জাম্পিং ওঠা। অনেকগুলো বসেছে কিন্তু কোনোটাতেই ওঠে না, শুধু এটাতেই ওঠে। তো দেখো এখানে উঠে আমার সোনার আনন্দটা আর কীভাবে ও জাম্পিং করে তোমাদের সাথে একটু শেয়ার করছি। তারপরে বাকি আর কী কী দোলনা বসেছে সেগুলো তোমাদের একটু দেখিয়ে নেব। আজকে সৌমিলি আরও ভীষণ খুশি, বলো তো কেন? আজকে জাম্পিংটাকে পুরো একা পেয়েছে। এতদিন মেলায় আসছে কিন্তু কোনোদিন একা পায়নি, আজকে একদম একা পেয়ে শুয়ে বসে পড়ে খেলে নিচ্ছে। তো সৌমিলি খেলতে থাকুক, চলো আমি তোমাদের বাকি আর কি কি নাগরদোলা বসেছে সেগুলো তোমাদের দেখিয়ে নিই।
দামাদামি করবেন না, কিছু কম হবে না, কিছু বেশি হবে না। হরেক মাল একই দাম, চার টাকা।
হ্যাঁ আমি আসি, হ্যাঁ আসছি, আমি এখানে আসি।